দেনে জ্ঞানে আমলে আউলিয়া। আরে কপাল কালা দাগ ফলাইলো, আরে গিরার মধ্যে একবার কল ফলাইলো কেন হইতো না যদি অন্তর হুব্বে রাসূল না থাকে, আহলে বায়াতের মহব্বত না থাকে। হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহু আকবার কোন গেল।
আমার যুবক ভাইয়েরা, আমি বলেছি মাওলা আলীর কথা,
ওই ফাগলা এখন একটা স্লোগান দিছে নারে হায়দারি। এই ফাগলা একটা স্লোগান দিছে নারে, এটা অনেকে বুঝে না। আমি মনে করি নারে তাকবীর আল্লাহু আকবার পর নারে সালাত দিতে হবে, নারে সালাতের পরে স্লোগানে দিতে হবে নারে হায়দারি। কেন বেলায়েতের সর্বোচ্চ মারিফতের সম্রাটের স্লোগান। এখানে ভালোবাসা রেখে গাউসে পাক হয়েছেন, এখানে ভালোবাসা রেখে খাজা গরিবে নওয়াজ হয়েছেন, এখানে ভালোবাসা রেখে শাহ মাখদুম হয়েছেন, এখানে ভালোবাসা রেখে গরিবুল্লাহ শাহ হয়েছেন, এখানে ভালোবাসা রেখে মিসকিন শাহ হয়েছেন, এখানে ভালোবাসা রেখে আমানত শাহ হয়েছেন, এখানে ভালোবাসা রেখে হযরত গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহি হয়েছেন, এখানে ভালোবাসা রেখে হযরত শাহ বাগদাদি হয়েছেন, এখানে ভালোবাসা রেখে রেজভী মাওলা হয়েছেন।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
নারায়ে হায়দারির কথা কইছিলাম, এটা হলো বেলায়েতের স্লোগান। এটা কিসের স্লোগান? একটা হলো ওয়াহাদানিয়াতের স্লোগান, একটা হলো ওয়াহাদানিয়াতের স্লোগান। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো তিনি এক, তিনি কে? আল্লাহ। রিসালাতের স্লোগান আমার নবীর স্লোগান, বেলায়েতের স্লোগান হায়দারি স্লোগান। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ ঠিক আছে কিনা? এরপর আপনি কোন নারে গাউসিয়া বলেন, নারে চিশতিয়া বলেন, ইয়া খাজা গরিবে নওয়াজ বলেন, বলেন, কিন্তু আপনার সিস্টেম জানা থাকতে হবে। সিস্টেম ঠিক আছে তো?
আমার নবী বলছে, ওয়াজটা মনে রাখবেন, আমার নবী বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। সামনে মুহররম দাঁড়াইকা আহলে বায়াতের বয়ান শুরু করলাম। আখাসা বিয়াদি হাসানিন ওয়া হুসাইন, হাসান হুসাইনের হাতের মধ্যে দইরা বলতেছে, কেউ যদি আমি নবীরে ভালোবাসতে চাও আমার হাসান হুসাইনকে ভালোবাসবা, ওয়া আবাহুমা তার বাবারে ভালোবাসবা। জবানটা খুলে কোন, তাদের বাবার নাম কি? মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম।
এ যুবক আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী নূরানি জবান মুবারকে বলেছেন, আতানিহি মালাকুন, আমার কাছে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। ফাকালা, জিব্রাইল এসে আমাকে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ও মায়ার নবী, ইন্নাল্লাহ তাআলা ইয়াকরাউ আলাইকাস সালাম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন। আমি তুমি সালাম দিলে বেদাতের ফতোয়া দেয়, স্বয়ং আল্লাহ আমার নবীকে সালাম দেয়। সুবহানাল্লাহ না? কি সালাম দিয়া কই, ওয়ায়াকুলু লাক, আল্লাহ আপনারে সালাম দিয়ে বলেছে কি, ইন্নী কদ যাওয়াজতু ফাতিমা ইবনাতাকা মিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিল মালাইল আলা। জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ও মায়ার নবী, আল্লাহ রাব্বুল আলামিন ঊর্ধ্ব আকাশে আপনার মেয়ের সাথে একটা ছেলের বিয়া দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আ ফাযাওয়াজাহা মিনহু ফিল আরদি, ও নবী গো, যেই বিয়াটা আসমানের মধ্যে হয়েছে, আমার আল্লাহ বলেছেন এই বিয়াটা নাকি দুনিয়াতে দেওয়ার সময় হয়ে গেছে। বুঝালেন মিয়া ওয়াজটা, কিচ্ছা কইতাছি না, কিচ্ছা না যে সকালবেলা দোকানে দেয়া ফটর ফটর করবা। যেই দলিল দিয়া গেছি তোমরা দলিল পাইছো কিনা সন্দেহ আছে, ফললে না ভাইতা বালাগের ফর নাইলে বাবার থেকে শুনে নাও। আন আনাসিন রাদিয়াল্লাহু, নবীজির সালাম দিছে কেডা? বিয়াটা কি আল্লাহ জমিনে ফরাইছিল না আসমানও? এখন জিব্রাইল কয়, নবী গো, ফাযাওয়াজাহা মিনহু ফিল আরদি, এই বিয়াটা জমিনে দেওয়ার জন্য আপনাকে আল্লাহ বলেছেন। এখন আর একটা হাদিস আসেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেছেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা নবীজির সঙ্গে মসজিদের মধ্যে বসা অবস্থায় ছিলাম। ইজ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আলী রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী ওই মসজিদের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, হাযা জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম ইখবিরুনি, আমাকে অবহিত করেছেন, আন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন জাওয়াজাকা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মেয়ে ফাতেমাকে তোমার সাথে বিয়ে দিয়েছেন। ওয়া আশহাদা আলা তাসবিজিকা আরবাইনা আলফা মালাকিন। ওই বিয়ে যখন দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিয়ের মধ্যে চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী রেখেছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কয়জন কয়জন? ওই বিয়ার ভিতরে চল্লিশ হাজার ফেরেশতাকে সাক্ষী রাখছে। চল্লিশ জন না, চল্লিশ জন, আরবাইনা আলফা মালাকিন, চল্লিশ হাজার। আসমানে যখন বিয়াটা পড়াইছে চল্লিশ হাজার সাক্ষী রাখছে। সুবহানাল্লাহ দেবেন না? বাংলাদেশে এক মৌলবী কইছে, এখন বলে মেয়ে বিয়া বইতে গেলে কবুল করলে যাইতো না। যে হুজুরটা কইছিল গরু আন্ডা খাওয়া যায় যাচ্ছে, কই যে যাইতাম রে বাবা, আমি তো দলে তো সমস্যা, বাদ দে আর না। আল্লাহ আকবার জোর করনা গেলে কষ্ট হইতেছে আপনারা? একদম দলিল দিয়া বলতেছি, একটু পরে আরো সিরিয়াস জায়গায় যাবো, একটু বুঝাই দিয়ে যাই যে কোন আহলে বাইতের কথা রাসূল বলছেন। ও আশহাদা আলা তাজবিজিকা আরবাঈনা আলফা মালাকিন, ওই বিয়ের মধ্যে চল্লিশ হাজার ফেরেশতা সাক্ষী রেখেছেন। ও আউহা ইলা শাজারাতিন তুবা, আল্লাহ রাব্বুল আলামিন তুবা নামক গাছটারে অর্ডার করেছেন, আদেশ করেছেন। ওই তুবা গাছটা তো আপনারা চিনেন না, ওই গাছটা হলো সেই গাছ যে গাছের পাতায় পাতায় তোমার আমার হায়াত লেখা আছে। তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। কথা কোন ঠিক কিনা? বলেন বলেন। তুবা নামক পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। আন্দারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা। আন্দারপুরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, ও আমি এক, আমি এক ইষ্ট বান্দা। কমু বাজান একটু পরে। এ বন্ধুরে, ওই বিয়ের মধ্যে সাক্ষী কত হাজার ফেরেশতা? কত হাজার? এরপরে আমার আল্লাহ যে গাছটার অর্ডার করছে, গাছটার নাম কি? তুবা গাছটার কইতাছে, ও তুবা গাছ, পাতায় পাতায় ইয়াকুত পাথরের ঝলকানি মার। ওই পাতায় পাতায় ইয়াকুত পাথরের জলকানি মারছে। আনিসুরি আলাইহিমুদ দুররা ওয়াল ইয়াকুত, সুবহানাল্লাহ কইতেন না? একদম ঝলমলে পাথরের এমন ভাবে ওই গাছের পাতার মধ্যে জলকানি মারছে। ফানাসার ফানাসারাত আলাইহিমুদ দুররা ওয়াল ইয়াকুত, আর ওই ঝলকানি থেকে ইয়াকুত পাথরগুলো নিচে পড়তে শুরু করেছে। অনেক দামি দামি পাথর। ফাত্তার ফাত্তাদারাত ইলাইহিল হুরুল ইন, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুররা সে পাথরগুলা তুলতে শুরু করলেন। তুইলা তুইলা ইয়ালতাকিতনা মিন আতবাকিদ দুররা ইয়াকুত, এই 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 পাথরগুলো ডাগর ডাগর হুররা তুলতে তুলতে কি করছে জানেননি? এমন কিছু পেয়ালা আছে আর ফ্রিজ আছে, কাপ আছে, সব পাথরগুলা তুললা তুললা ফ্রিজের মধ্যে তুললা তুললা রাখিয়া ফাতেমার বিয়া হইছে, চল্লিশ হাজার সাক্ষী আছে, আর সব হুররা এত দামি দামি পাথরগুলা তুললা তুললা কি করে জানেননি? কয় ফাহুমিয়া তাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা। ওই ফাতেমা আর মৌলা আলীর বিয়া যে উপরে হয়েছে, ওই পাথরগুলা তুললা তুললা তারা সালামি দেওয়া শুরু করেছে, সালামি দেওয়া শুরু করছে। এই সালামিটা কতদিন পর্যন্ত? ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমুল কিয়ামা, ওই দিন থেকে যে উপহার দেওয়া শুরু করছে, এখনো পর্যন্ত উপহার দিতেছে। কিয়ামত পর্যন্ত মৌলা আলী আর ফাতেমার নামের উপরে তারা উপঢৌকন হিসাবে এই ইয়াকুত পাথরের বকশিস দিতে থাকবে। আর জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক ভাইয়ের আমার, ওয়াজটা রাখলাম, দলিলটা রাখলাম। এই জন্য আমি বলছি, নবী বলছে শুধু দুইজনকে ভালোবাসবা না, তাদের আব্বাকেও ভালোবাসবা, কারণ তাদের আম্মাকে ভালোবাসবা। এদেরকে ভালোবাসা শুধু নবীর দাবি না, এদেরকে ভালোবাসা স্বয়ং একজনের দাবি। জবান খুলে বলেন তিনি কে? এমন একটা সময় হয়েছে এই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধবাদীর অভাব নাই, নাম শুনলে অ্যালার্জি শুরু হয়ে যায়। আমার নবী মাওলা আলী সম্পর্কে বলেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা। আমার নবী বলছেন, আমি যাদের মাওলা আলীও তাদের মাওলা, আমি যাদের বন্ধু আমার আলীও তাদের বন্ধু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। আরেক জায়গায় আমার নবী বলেছেন, মা মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, আমি নবীরে যে ভালোবাসলো সে যেন আমার আল্লাহরে ভালোবাসলো। ওয়া মান আবগাদাহুমা ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, আমি নবীরে যে কষ্ট দিল সে আল্লাহরে কষ্ট দিল। তার মানে বোঝা গেল মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের পাঞ্জাতনের অন্যতম সদস্য। এই মৌলা আলীর বিরুদ্ধে যারা কথা বলে তারা হলো খারিজি, কথা কোন ঠিক কিনা? আর সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলে তারা হলো শিয়া। আমরা খারিজিও না, শিয়াও না। এই জন্য রাসূল বলছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। আমরা হইলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকানো ইবাদত, যিকরু আলী ইবাদত। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির করা ইবাদত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যদি কোনো কারণে মনটা একটু কষ্ট নিয়ে বসে থাকতেন, আমার নবীর কষ্টের ভাব সরাইবারে কোনো সাহাবী ছিল না। যিনি একমাত্র ব্যক্তি যে আমার নবীর কষ্ট দূর করতেন তিনি হইল হযরতে মৌলা আলী, যিনি খানায় কাবা ঘরের চত্বরে জন্মগ্রহণ করেছেন, যার মুখের ভিতরে নবীর জিহ্বা মোবারক ঢুকাইয়া মারিফতের রস পান করাইছে। সেই নবীর সাহাবী যে মাওলা আলী সর্বপ্রথম আমার নবীর চেহারা মোবারক দেখেছে, যেই আলী সর্বপ্রথম ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়েছে, সেই মৌলা আলীর সন্তান যার নাম হলো ইমাম হাসান হুসাইন। মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আমার নবী বলে যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দিবে সে যেন আমি নবীরে কষ্ট দিল। এই দিক দিয়ে আমার নবীকে যে আমার আলীর কষ্ট দিবে সে যেন আমি নবীরে কষ্ট দিল। এমন একটা সময় ইমাম হাসান রে মানুষ কষ্ট দিছে, যে সময় আমার নবী শরীয়তের পর্দা দুনিয়ার থেকে নবী আল্লাহর দিদারে গিয়েছেন, এমন একটা সময় আমার হাসানকে তারা কষ্ট দিয়েছিল, যেই সময় মৌলা আলী দুনিয়ায় শরীয়তে ছিল না। এমন একটা সময় ইমাম হাসানকে কষ্ট দিয়েছে কে সেই সময় খাতুনে জান্নাত মা ফাতেমা ছিল না। বুকের মধ্যে ধরলো ইমাম হুসাইন কয়, ভাই বুকের মধ্যে এমনি ধরলা কেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই রে, হঠাৎ করে বুকটার মধ্যে কেন ধরলা? আমার নানা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, এমন ভাবে বুকের মধ্যে চাপ দিয়া কেন চোখের পানি ফালায়া কাঁদতেছেন? কবুতরের জোড়ার মতন দুইটা ভাই। আরে ভাই, বায়ে বায়ে জীবনে ফাটল সৃষ্টি করো না, বায়ে বায়ে কোনোদিন দ্বন্দ্ব করো না, বায়ে বায়ে সবসময় মিলেমিশে থাকবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ভাই হাসান, আমার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা এমন সুন্দর ছিল, এই নাভি থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা সরাসরি আমার নবীর মতো। আর ইমাম হুসাইন নাভি থেকে পায়ের তলা পর্যন্ত যে অংশটা, এই অংশটা ডাইরেক্ট আমার নবীর মতো। এই জন্য আমার নবী বলেছেন, হাসান হুসাইন আমার থেকে, আমি হাসান হুসাইন থেকে। এই যুবক ভাইরা অনুরোধ করে বলে দিয়ে যায়, ওই হুসাইন ডাক দিয়ে তো ভাই, বুকের মধ্যে হাত দিয়ে বসলা কেন? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন আমি বসছি, কেন কাঁদতেছি জানোনি? একটা মাত্র কারণে আমি কাঁদতেছি। আমি যখন খাইতেছিলাম, খাবারের সঙ্গে কে যেন আমারে বিষ পান করাইয়া দিছে, এই জন্য আমি কান্দি। আরে যে ঠোঁটের মধ্যে আমার নবীর নুরানি ঠোঁট মুবারক দিয়ে চুমা দিছে, আরে তাহিরের বিরুদ্ধে মন্দ বলা এটা তো স্বাভাবিক জিনিস, তাহিরের বাপের বিরুদ্ধে কথা বলা এটা তো সাধারণ জিনিস। সেই নবী যে হুসাইনের হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিয়েছে, সেই নবী ইমাম হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিয়েছে, সেই হাসানের ঠোঁট দিয়া তারা বিষ পান করাইয়া দিছে। একটা বার কি নবীর হাদিস মুবারকটা মানতে পারলি না? রাসূলুল্লাহ কইছে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমার আহলে বায়াত। আমার আহলে বায়াত আমার উম্মতের জন্য গলার তাজা রক্ত দুনিয়ার জমিনে ফেলে দিয়েছে। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, এত তাড়াহুড়া করতেছি, ওয়াজটা গুছাইতাম পারতেছি না, শুধু লম্বা হয়ে যায়। একটা ওয়াজে এত কথা বলা যাবে না। এবার ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, বাইরে কেডা তোমার মুখ দিয়া বিষ পান করাইছে, নামটা কও না। ইমাম হাসান বলে, আমি তো দেখি নাই। ও বন্ধু, আর আস্তে আস্তে ইমাম হাসান মাটির মধ্যে ডলে পড়ে যাইতেছে। যে ইমাম হাসান জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতের চাবি যার হাতে থাকবে, এই হাসানকে বিষ পান করাইয়া দিছে যেই জাতি, এই জাতি কোনোদিন নবীর উম্মত হতে পারে না। এবার ওই হুসাইন যখন দেখতেছেন ভাই ডল্লা ডল্লা ফইরা যাইতেছে, বাইরে পাউডার দিয়ে রাখি ভাই, একটা বার মুহররমটা সামনে রাখিয়া চোখের পানি ফালাইয়া দেন, কাগজে লিখতে লইয়া যান, ইমাম হুসাইন যদি রাজি হইয়া যায় ওরা আপনাকে সারা জান্নাতে যাবে না। ইমাম হুসাইন বলে, ও ভাই পড়ে যাইতেছেন কেন? কবুতরের ভাই জুড়ার মতন ভাইটা যেন পাকনা সইরা পইরা যাইতেছে। ইমাম হুসাইন তখন ভাই দিকে তাকায়া চোখের পানি ফালায়া কয়, পারলাম না রে ভাই দেখতে, পারলাম না রে ভাই ধরতে। এই কথা কইয়া কবির বাসায় এমনি ছন্দ লেখে কইতাম রে বাজান। ও ভাই, ইমাম হুসাইন বলতেছে বাইরে, ও ভাই কোহে একেবার শুনি কে তোমারি খাওয়াইছে জহর রাসূলের রানী রে। হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দি আমি বাহারা রে। হায় রে আমার সোনার চন্দ্রমন। খাইলা গড়াইলে গড়ে গড়ে কান্দতাম রে। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা জানা গিয়া রে। হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্তাছে আরে গীতটা কান্তাছে ফুলাফান। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে।